একদিন কাছে আল্লাহ? ফেরাউনে তো জালান জালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ মুসা। আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে কারণে গজব দেই এক নম্বর কারণ হলো সারা সারাদিন বেরাউন বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় কল্লাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমারে মানুষ খুদা খইলে ভালো লাগে ওদা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার ওপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বরের কারণ হলো অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরনে জুব্বা ফেরাউনের বরনে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্জতি হবে পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না নম্বর কারণ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে একটা আছে প্রতিদিন দুপুর বেলায় ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে আল্লাহ আমাদের দুয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এতিমের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা। প্যারাউনের একটা একটাই মাসিবিদ্ধ হাঁটতে পারে না ফেরাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় দে নিজ হাতে ফেরাউন খাওয়ায় দেয় যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটো হাত বাড়ায় কল্লা আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে গজব দেই না